নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করছি কাতলা মাছের কালিয়া। তবে এই কালিয়াটা করতে আমি কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করছি না। আদা, ধনে, জিরে, টমেটো, কাঁচা লঙ্কার সঙ্গে একসঙ্গে বেটে নেব, নিয়ে আমি এই রান্নাটা করব। আর আলুটাকে আমি আগে থেকেই সিদ্ধ করে নেব আর মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। আর এটা ভাত রুটি সবের সাথেই এই কালিয়াটা খাওয়া যায়। আর একটু মাখা মাখা হবে, খুব বেশি ঝোল ঝোল হবে না। প্রথমে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, দিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়ে মাছটাকে লাল লাল করে ভেজে নেব। আর তবে আঁচটা একটু কম রাখতে হবে, নাহলে ওপরে পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। দুটো পিঠই আমি লাল লাল করে প্রথমে মাছগুলো ভেজে নেব, তারপর ওই তেলেই মাছটাকে রান্না করব। আমার একদিক ভাজা হয়ে গেছে, মাছগুলোকে উল্টে দিলাম, দিয়ে আর একটা দিকও লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, মাছগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আর ভাজার সময় এতে একটু লবণ দিতে হবে, তাহলে লবণটা আলুর মধ্যে চলে যাবে। এবার লবণ দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিলাম। ওর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভালো করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে আলুগুলো। এবার আলুগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো জিরে, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা আর একটু জয়িত্রী ফোড়ন দিয়ে এটাকে একটু সটে করে নেব। নিয়ে ওর মধ্যে আমি একটা পেস্ট দিয়ে দেবো। পেস্টটার মধ্যে টমেটো, আদা, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ সব দেওয়া আছে। দিয়ে পেস্টটাকে তৈরি করে নিয়েছি। পেস্টটাকে ভালো করে একটু কষে নিতে হবে। মোটামুটি কষা হয়ে গেলে ওর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আলুগুলো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষে নেব। এটা যত ভালো করে কষা হবে রান্নাটা, মানে তরকারিটা খেতে তত ভালো হবে আর কালারটাও ভালো আসবে। মোটামুটি কষা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। খুব বেশি জল দিতে হবে না, কারণ আলুটা সিদ্ধ করাও আছে আর এটা ঝোল খুব বেশি হবে না। এবার চাপা দিয়ে এটাকে ফুটতে দেব। এবার ফুটে উঠেছে, ঝোলটাও একটু কমে এসছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো ওর মধ্যে দিয়ে দেব। মাছগুলো দিয়ে মাছগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে ঝোলের সঙ্গে এবং একটু ফুটিয়ে নিতে হবে মাছটাকে।
মোটামুটি আমার রান্নাটা কমপ্লিট হয়ে এসছে। এবার নামাবার আগে এতে একটু গরম মশলা দিতে হবে। ঘরে করা গরম মশলা ছিল, সেটা দিয়ে দিলাম। রান্নাটা মোটামুটি কমপ্লিট। আজকে এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন আর এগিয়ে যেতে সাহায্য করবেন। আজকে এখানেই শেষ করছি রেসিপিটা। আবার পরের দিন একটা অন্য রেসিপি নিয়ে আবার হাজির হব। নমস্কার, আজ এই পর্যন্ত।